topendt20 সিরিজের গত ম্যাচে নর্দার্ন টেরিটরিকে 22 রানে হারিয়ে জয়ের ধারায় ফিরেছে বাংলাদেশ এ দল। সে ধারা অব্যাহত রাখতে বাংলাদেশ সময় আজ দুপুর 3:30টায় অস্ট্রেলিয়ার বিগ ব্যাশের ক্লাব মেলবোর্ন স্টার্সের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ এ দল। বাংলাদেশ এ দল বা জাতীয় দল কেউই এর আগে কখনো মেলবোর্ন স্টার্সের বিপক্ষে খেলেনি, তাই দলটি বাংলাদেশের খেলোয়াড়দের কাছে একেবারেই অপরিচিত। তবে যদি নিজেদের সর্বোচ্চটা দলের খেলোয়াড়রা দিতে পারেন, তাহলে আজকের ম্যাচে মেলবোর্নকে হারানো সম্ভব। গত ম্যাচে ব্যাটিংয়ে ভালো করেছিলেন নাইম শেখ, জিসান আলম, আফিফ হোসেন ও নুরুল হাসান সোহানরা। আর বোলিংয়ে ভালো করেছিলেন হাসান মাহমুদ, রাকিবুল হাসান ও তোফায়েল আহমেদরা। সেই ধারা যদি আজকে তারাও অব্যাহত রাখতে পারেন, তাহলে আশা করা যায় আজকের ম্যাচে বাংলাদেশ এ দল ভালো করবে। 4 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে বাংলাদেশ এ দল আছে পয়েন্ট টেবিলের 8 নম্বরে। অপরদিকে মেলবোর্ন স্টার্সও 4 ম্যাচে 4 পয়েন্ট পেয়েছে, তবে তারা রান রেটে এগিয়ে থাকায় পয়েন্ট টেবিলের 6 নম্বরে আছে। টুর্নামেন্টের সেমিফাইনালে উঠতে হলে থাকতে হবে পয়েন্ট টেবিলের সেরা 4 নম্বরে। তাই সেমিফাইনালে উঠতে চাইলে এই ম্যাচে বাংলাদেশ এ দলের জয়ের বিকল্প নেই। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বাংলাদেশ এ দল আজকের ম্যাচটা জিততে পারবে কি না, তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।